হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চার্জার তো আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, ফোন থাকলে চার্জারে ইউজ তো হবেই হবে। কিন্তু সমস্যাটি কি হয়, চার্জারের যে কেবিলটা দেখতে পাচ্ছেন, এই কেবিলের আপনি আমি আপনাদের দেখাচ্ছি এই পোর্শনটা, এই যে ইউএসবি যে পয়েন্টটা থাকে, ঠিক সেই জায়গায় যে ওয়্যারটা থাকে সেই ওয়্যারটা অনেক সময় ছিঁড়ে যায় বা লুজ হয়ে যায়, যার ফলে কি হয়, চার্জারটা তখন আর ঠিকঠাক মতো ওয়ার্ক করে না। তো সেক্ষেত্রে বন্ধুরা, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কাজে দেবে আর যার ফলে চার্জারটি অত তাড়াতাড়ি নষ্ট হবে না। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে স্প্রিং। দেখুন বন্ধুরা, এখানে আমি পেনের স্প্রিং নিয়েছি, যেটা খুব সহজেই কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকে। এবার কি করব, এই স্প্রিংটাকে দেখুন চার্জারে শুধুমাত্র এই পোর্শনটাতে স্প্রিংটাতে স্প্রিংটাকে এভাবে জড়িয়ে দেবো, ভালোভাবে সেট করে দেবো, ফিক্স করে দেবো। শুধুমাত্র এইটুকুনি জায়গার মধ্যে স্প্রিং লাগিয়ে দিলেই হবে, কারণ বন্ধুরা এইটুকুনি জায়গায় বারবার ফোল্ড হতে থাকে, যার ফলে এই জায়গাটি যে তারটা থাকে সেটা ছিঁড়ে যায় বা লুজ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, স্প্রিং এইভাবে লাগানোর ফলে দেখবেন এই জায়গাটি একদম শক্ত হয়ে যাবে, স্ট্রেট হয়ে যাবে, যার ফলে বারবার ফোল্ড হওয়ার কোনো সুযোগ থাকবে না আর একদম মজবুত হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তাই এবার থেকে চার্জার কিনে আনার পরে পরে এই কাজটি আমাদের করে নিতে হবে, তাহলে দেখবেন একটা চার্জার আমাদের অনেক দিন পর্যন্ত চলবে। আশা করছি ট্রিকটি খুব কাজ দেবে। কাজে দিলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে এক গ্লাস মতো জল নিয়েছি। এবার কি করব, জলটিকে আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি আর তিনটি ন্যাপথালিন ট্যাবলেট আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার কি করব, গ্যাসটি গ্যাসটিকে জ্বালিয়ে আমাদের এই জলটিকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। জলটি যখন গরম হবে তখন দেখবেন এই যে ন্যাপথালিন ট্যাবলেটগুলো দেখছেন, এগুলো এভাবে মেল্ট হতে শুরু করবে। জলটি যখন ভালোভাবে ফুটে উঠবে তখন দেখবেন ন্যাপথালিন ট্যাবলেটগুলো জলের সাথে ভালোভাবে মিশে যাবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমাদের কি করতে হবে, গ্যাসটিকে বন্ধ করে দেওয়ার পরে এক চামচ মতো লবণ মিশিয়ে দিতে হবে। লবণ মিশিয়ে দেওয়ার পরে এই জলটিকে আমাদের ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। জলটি যখন ঠান্ডা হবে তখন দেখবেন এই জলের ওপরে না এইভাবে পাতলা পাতলা আস্তরণ জমতে শুরু করবে, ন্যাপথলিনের আস্তরণ এগুলো। তো এগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে আমাদের ইউজ করতে হবে। দেখুন, ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম পাতলা পাতলা আস্তরণ, যেগুলো ছাঁকার পরে একদম পুরোপুরি আলাদা হয়ে যায়। তারপরে এই সলিউশনটিকে আপনারা যে কোনো একটা বোতলের মধ্যে ভরে রাখুন, আর এটা সহজে খারাপ হবে না। ছ মাস রেখে যদি ইউজ করতে পারেন তাতেও কিন্তু কোনো রকম এই সলিউশনটি খারাপ হবে না। এবার দেখুন বন্ধুরা, যখন আমরা ঘর মুছবো, ঘর মোছার জলে যদি দু ঢাকনা এই সলিউশনটি দিয়ে ঘর মুছতে পারেন তাহলে দেখবেন আপনাদের ঘরে থাকা যত ইনসেক্ট, যত রকমের ব্যাকটেরিয়া, জীবাণু, মশা, মাছি কোনো কিছুই থাকবে না। আর তাছাড়া বন্ধুরা নেগেটিভিটিও দূর হবে, যেহেতু লবণের ইউজ করা হয়েছে। আর আপনাদের ফিনাইল বা আদার কোনো সলিউশন ঘর মোছার জলে ইউজ করার প্রয়োজন পড়বে না, সেক্ষেত্রে আমাদের অনেকটা সাশ্রয় হবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে।
তো বন্ধুরা, এরকম ধরনের যে শুকনো নারকেলগুলো থাকে, অনেক সময় আমরা বাজার থেকে কিনে এনে বাড়িতে স্টোর করে রাখি। যেহেতু নারকেলগুলো শুকনো তাই মনে হয় যে অনেক দিন পর্যন্ত স্টোর থাকবে, কিন্তু অনেক সময় দেখা যায় সেই নারকেলগুলোতে ফাঙ্গাস ধরে যায়, নারকেলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, এই শুকনো ধরনের নারকেলগুলোকে স্টোর করে রাখার জন্য এখানে ছোট্ট একটা ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। নারকেলের মাথাটা অল্প একটু ছোট্ট টুকরো আকারে কেটে নিতে হবে, তারপরে অল্প একটু চিনি দিয়ে এই নারকেলগুলো যদি রাখা যায় তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত স্টোর থাকবে, বা চিনির কৌটোর মধ্যে যদি সরাসরি রাখতে পারেন তাতেও কিন্তু কাজ দেবে। আর যদি মনে হচ্ছে চিনির কৌটোর মধ্যে রাখবো না বা চিনি ভরে রাখবো না, সেক্ষেত্রে অড়হরের ডাল যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে সেই ডালের কৌটোর মধ্যে যদি রেখে দেন তাহলেও দেখবেন এই নারকেলগুলো দু থেকে তিন মাস পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাজার থেকে অনেক বেশি পরিমাণের কাঁচা লঙ্কা যখন কিনে আনা হয় তখন দেখবেন সেই কাঁচা লঙ্কাগুলোকে যদি আমরা ঠিকঠাক মতো করে স্টোর করে না রাখতে পারি তাহলে দেখবেন ফ্রিজে রাখা সত্ত্বেও কিন্তু সেই লঙ্কাগুলো খুব সহজেই মানে পচে যাবে, পচন পচন ধরে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করতে হবে, প্রথমেই আপনাদের লঙ্কার যে বোটাগুলো দেখতে পাচ্ছেন সেই বোটাগুলো লঙ্কার থেকে ছাড়িয়ে নিতে হবে। না, এবার দেখুন বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেক সময় দেখা যায় লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে আমরা ফ্রিজের মধ্যে রেখেছি, তা সত্ত্বেও কিন্তু লঙ্কার মধ্যে পচন ধরে যায়। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমাদের এয়ার টাইট কন্টেনারের প্রয়োজন পড়বে। তো এখানে দেখুন বন্ধুরা, নিয়েছি তার জন্য একটা বোতল। তো এরকম ধরনের প্লাস্টিক বোতলও কিন্তু আমাদের বাড়ির এদিক ওদিক আনাচে কানাচে সব জায়গায় কিন্তু মানে পড়ে থাকে। তো তারই মধ্যে থেকে এরকম ধরনের একটা বোতল নিয়ে নিন আর একটা চাকুকে ভালো মতো করে গরম করে নিন। গরম করে নেওয়ার পরে উপর থেকে চার আঙ্গুল ছেড়ে নিচে থেকে দু আঙ্গুল ছেড়ে শুধুমাত্র বোতলের মাঝ বরাবর একটা কাট লাগিয়ে নিন। এই যে দেখুন বন্ধুরা, যেহেতু ছুরিটা খুব গরম রয়েছে তাই খুব সহজেই বোতলটাকে এইভাবে কেটে আমরা পকেটের মতো তৈরি করে নিতে পারলাম। এবার কি করব, এই যে লঙ্কাগুলোর যে বোটাগুলো ছাড়িয়ে রেখেছি সেই বোটা ছাড়ানো লঙ্কাগুলো আমরা এই বোতলের ভেতরে ভরে নেব। তো একটা বোতলের মধ্যে অনেকগুলো লঙ্কা কিন্তু এসে যায়, তাই লঙ্কা রাখার জন্য আলাদা করে আমাদের এয়ারটাইট কন্টেনারের প্রয়োজন পড়বে না, অথচ লঙ্কাগুলোকে আমরা খুব সহজে স্টোর করে রাখতে পারবো। তো এইভাবে আমরা সব লঙ্কাগুলোকে বোতলের ভেতরে ঢুকিয়ে দেবো, এতে লঙ্কার মধ্যে কোনো রকম কোনো ময়েশ্চার ধরবে না। আর দেখুন, একটা বোতলের ভেতরে অনেকগুলো লঙ্কা কিন্তু এঁটেও যায়। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে, যখন আমাদের লঙ্কার মানে প্রয়োজন পড়বে তখন আমরা খুব সহজে এইভাবে এই যে বোতলের মাঝ বরাবর যে পকেটটা তৈরি করেছি সেদিক দিয়ে যতগুলি লঙ্কার প্রয়োজন আমরা খুব সহজে বের করে ইউজ করতে পারবো। আর তার থেকেও সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমরা এই বোতলটিকে ফ্রিজের ডোর সাইডে যেখানে আমরা জলের বোতল টোতল রাখি সেখানে রাখতে পারবো। এতে কি হবে, ফ্রিজের স্পেসটাও বেঁচে যাবে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দিয়ে চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা, বাড়িতে যখনই গ্যাস সিলিন্ডার আসবে তখন দুটো জিনিস আপনারা অবশ্যই চেক করে নেবেন। প্রথম হচ্ছে সিলিন্ডারের ওজন আর দ্বিতীয়ত হচ্ছে সিলিন্ডারের এক্সপায়ারি ডেট। তো এখানে এক্সপায়ারি ডেটটা না এখানে লেখা থাকে, এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এ থার্টি ফোর। এটা না দেখুন সংক্ষেপে লেখা রয়েছে, যেটার ডিটেলস আমাদের কিন্তু বুঝতে হবে। তো যেটা অ্যালফাবেটে লেখা থাকবে সেটা মাস বোঝাবে, আর যেটা সংখ্যায় লেখা থাকবে সেটা সাল বা ইয়ার বোঝাবে। যেমন এখানে দেখুন রয়েছে এ থার্টি ফোর লেখা রয়েছে, তো তো এ মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে হচ্ছে এপ্রিল, মে, জুন, সি মানে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি মানে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ঠিক আছে। তো যেহেতু এখানে লেখা রয়েছে এ থার্টি ফোর, মানে বন্ধুরা দু হাজার চৌত্রিশ সালের মার্চ মাসে এই সিলিন্ডারটি এক্সপায়ার হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, বাড়িতে নতুন সিলিন্ডার এলে বা যখন সিলিন্ডার শেষ হয়ে যায় তখন কিন্তু আমাদের সিলিন্ডারটাকে মুভ করে মানে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে গিয়ে রাখতে হয়। তো সেক্ষেত্রে আমরা এইভাবে দেখুন টেনে টেনে নিয়ে যাই, যার ফলে কি হয় মেঝেতে দাগ বসে যায়, বিচ্ছিরি বিকট একটা আওয়াজও হয়। আর তাছাড়াও দেখবেন সিলিন্ডার যখন ভারী থাকে তখন এইভাবে টেনে টেনে নিয়ে যাওয়াটাও কিন্তু অসম্ভব হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, নিয়ে নেবেন। দেখুন বিস্কুটের প্যাকেট যদি থাকে এইভাবে খালি প্যাকেট, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি না থাকে আপনারা নর্মাল পলিথিন বা ক্যারি ব্যাগগুলো নিলেও হবে। তো এখানে কি করব, সিলিন্ডারের তলাতে এই যে দেখুন বন্ধুরা আমার কাছে বিস্কিটের প্যাকেট ছিল, তো সেই বিস্কুটের প্যাকেটটাকে আমি এইভাবে গ্যাস সিলিন্ডারের তলাতে রেখে দিয়ে আমি যখন গ্যাস সিলিন্ডারটাকে এইভাবে টানবো, তো এতে দেখুন মেঝেতে কোনো রকম কোনো দাগও হবে না, কোনো বিচ্ছিরি আওয়াজও হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন যেহেতু বিস্কুটের প্যাকেটটা স্লিপি হয়, যার ফলে ভারী সিলিন্ডার হলেও খুব সহজেই আমরা এক জায়গা থেকে অন্য জায়গা টেনে নিয়ে যেতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার দেখুন বন্ধুরা, যে জায়গায় আমরা সিলিন্ডারটা রাখি আপনারা প্রত্যেকেই দেখে থাকবেন সেই জায়গায় সিলিন্ডারের জংয়ের দাগ একটা বসেছে, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগে। আর এই দাগ পরিষ্কার করাও কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে যায়। অনেকে হারপিকের ইউজ নিয়ে থাকে, কিন্তু বন্ধুরা সরাসরি যদি ফার্সে হারপিকের ইউজ নেওয়া যায় তাহলে সেই মেঝের মধ্যে কালো কালো দাগ বসে যায়। তার জন্য এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে আমাদের চা পাতা। তো দেখুন বন্ধুরা ইউজ করা চা পাতা নিয়েছি। এবার কি করব, চা পাতাটাকে প্রথম আমরা এই যে জংয়ের দাগ রয়েছে, জংয়ের দাগের মধ্যে চা পাতাটাকে আমাদের এইভাবে ছড়িয়ে দিতে হবে। দাগ দাগের ওপরেই কিন্তু আপনারা ছড়াবেন। তারপরে কি করতে হবে, ওপর দিয়ে অল্প একটু হারপিক দিয়ে দিতে হবে। চা পাতা আর হারপিকের যে মিশ্রণ এটি দুর্দান্ত, খুব পাওয়ারফুল, যার ফলে কি হবে খুব সহজেই এই দাগটি পরিষ্কার হয়ে যাবে। তারপর হালকা একটু রাব করাতেই দেখবেন খুব সুন্দর মতো মেঝেটা পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।